আপনারা এখানে যত সময় বসবেন কোরআনুল কারীমের ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আপনারা এখানে যত সময় বসবেন কোরআন
So when the Quran is recited, then listen to it and pay attention that you may receive mercy. আল্লাহু আকবার। যখন কোরআনুল কারীমের আলোচনা হয়, কোরআনুল কারীমের কথা হয়, কোরআনুল কারীম তেলাওয়াত হয়, হে মুমিন মুসলমান ঘরে বসে থাকবে না।
কারীমের আলোচনা হয়, কোরআন কারীমের কথা হয়, কোরআন কারীম তেলাওয়াত হয়, হে মুমিন মুসলমান ঘরে বসে থাকবে না।
বেহেশতের ভিতরে একটা ময়দান হবে, ময়দানটার নাম হবে ময়দানে মাজিদ।
ময়দান হবে, ময়দান হবে ময়দানে মাজিদ।
এই মাজিদ নামক স্থানে প্রত্যেকটা নবী, প্রত্যেকটা পয়গম্বর তাদের উম্মতদেরকে নিয়ে অবস্থান করবেন।
মাজিদ নামক স্থানে প্রত্যেকটা নবী, প্রত্যেকটা পয়গম্বর তাদের উম্মতদেরকে নিয়ে অবস্থান করবে।
সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে কোরআন তেলাওয়াত করবেন, আর সকলে হেলতে থাকবে, দুলতে থাকবে, বিভোর হয়ে থাকবে।
স্বয়ং নিজে কোরআন তেলাওয়াত করবে, সকলে হেলতে থাকবে, দুলতে থাকবে, বিভোর হয়ে থাকবে।
কোরআনুল কারীমের একটা হরফ যদি শ্রবণ করা হয়, আল্লাহ দশটা করে নেকি দান করেন।
কোরআন কারীমের একটা হরফ যদি শ্রবণ করা হয়, আল্লাহ দশটা করে নেকি দান করবে।
এই জন্য দূরে থাকবেন না।
এই জন্য দূরে থাকবেন না।
এই ময়দানে বসে যদি মৌত হয়ে যায়, তাহলে মনে করতে হবে এটা আপনার জান্নাতি মৌত, শহীদি মর্তবা লাভ করবেন।
এই ময়দানে মৌত হয়ে যায় তাহলে মনে করতে হবে শহীদ মর্তবা লাভ করবে।
সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, আর সব থেকে উৎকৃষ্ট জায়গা হচ্ছে কোরআনের ময়দান।
এই পৃথিবীতে সবথেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, কোরআনের ময়দান।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কোরআনের ময়দানটা হচ্ছে একটা জান্নাতের বাগান, জান্নাতের মজলিস।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কোরআনের ময়দানটা হচ্ছে জান্নাতের বাগান, জান্নাতের মজলিস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা এখানে যত সময় বসবেন কোরআনুল কারীমের ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আপনারা এখানে যত সময় বসবেন কোরআন
So when the Quran is recited, then listen to it and pay attention that you may receive mercy. আল্লাহু আকবার। যখন কোরআনুল কারীমের আলোচনা হয়, কোরআনুল কারীমের কথা হয়, কোরআনুল কারীম তেলাওয়াত হয়, হে মুমিন মুসলমান ঘরে বসে থাকবে না, তোমরা কান খাড়া করে থাকবে, ময়দানে ছুটে আসবে, চোখটা বন্ধ করে সুন্দর করে কান খাড়া করবে।
কারীমের আলোচনা হয়, কোরআন কারীমের কথা হয়, কোরআন কারীম তেলাওয়াত হয়, হে মুমিন মুসলমান ঘরে বসে থাকবে না, খাড়া করে থাকবে, ময়দানে ছুটে আসবে, চোখটা বন্ধ করে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল মার্সি, স্পেশাল ব্লেস তোমাদের উপর হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে স্পেশাল মার্সি এবং তার ব্লেজ, স্পেশাল ব্লেজ তোমাদের উপর হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হতে পারে এই মাহফিলের এই ময়দানটা আপনার আমার শেষ ময়দান, আর জীবনে কেউ ডাকবে না।
হতে পারে এই মাহফিলের এই ময়দানটা আপনার আমার শেষ জীবনে কেউ ডাকবে এই জন্য দৃষ্টি আকর্ষণ করছি চলে আসুন, সকলে চলে আসুন প্লিজ, অনুরোধ করি আপনাদেরকে।
এই জন্য দৃষ্টি আকর্ষণ করছি ভাইয়েরা, চলে আসুন, সকলে চলে আসুন প্লিজ, অনুরোধ করি আপনাদেরকে। হ্যাঁ আমার বন্ধু, তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ অগ্নিকুণ্ড নিক্ষিপ্ত হয়েছিলেন তিনি, সেখানে যদি আল্লাহ পাক সংরক্ষণ করতে পারেন, তাহলে আপনাকে কবরের ভিতরে আল্লাহ সংরক্ষণ করতে পারবেন না?
হ্যাঁ আমার বন্ধু, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে যদি অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ অগ্নিকুণ্ড নিক্ষিপ্ত হয়েছে, সেখানে যদি আল্লাহ পাক সংরক্ষণ করতে পারেন, তাহলে কবরের ভিতরে আল্লাহ সংরক্ষণ করতে পারবেন না।
মুনকার নাকিরের পক্ষ থেকে যে তিনটা প্রশ্ন হবে, এই তিনটা প্রশ্ন হবে মান রব্বুক, অমান দীনুক, অমান নাবিয়ুক,
মুনকার নাকিরের পক্ষ থেকে যে তিনটা প্রশ্ন হবে, এই তিনটা প্রশ্ন হবে মান রব্বুক, দীনুক, ওমান নাবিয়্যুক,
এই তিনটা প্রশ্ন।
এই তিনটা প্রশ্ন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ পক্ষ থেকে প্রশ্ন হবে চারটা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশ্ন হবে চারটা।
একটা প্রশ্ন হবে, কত সুন্দর একটা যৌবন তোমাদেরকে দান করেছিলাম, এই যৌবনের সময়টা কোন পথে কাটাইছো?
একটা প্রশ্ন হবে, কত সুন্দর একটা যৌবন তোমাদেরকে দান করেছিলাম, এই যৌবনের সময়টা কোন পথে কাটাইছো?
আমি কি তোমাদেরকে আকল দেই নাই, তোমাদেরকে বিবেক দেই নাই?
তোমাদেরকে আকল দেই, তোমাদেরকে বিবেক দেই নাই, সেদিন তোমরা হক থেকে বঞ্চিত ছিলে।
সেদিন তোমরা কোরআনের হক থেকে বঞ্চিত ছিলে। আমি যাদেরকে মনোনীত করেছি সেই সমস্ত বান্দাদেরকে, প্রতিনিধিদেরকে তোমাদের কাছে পাঠাইছিলাম, তারা কি আযাব এবং গজব সম্পর্কে তোমাদেরকে বলে নাই?
আমি যাদেরকে মনোনীত করেছি সেই সমস্ত বান্দাদেরকে, প্রতিনিধিদেরকে তোমাদের কাছে পাঠাইছিলাম, আযাব এবং গজব সম্পর্কে তোমাদেরকে
তাহলে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছো, তাদের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করছো কোরআনের বিরুদ্ধে।
মুখ ফিরিয়ে নিয়েছো, তাদের
আজকে আমি স্পেশাল দুইজন গোয়েন্দা তোমার দুই পাশে ফিট করে রাখছিলাম, সেদিন তোমরা হকের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করছো।
বিরুদ্ধে আমি স্পেশাল দুইজন গোয়েন্দা দুই পাশে করে রাখছিলাম, হকের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমন ভাবে বেইজ্জতি করবেন তোমাদের ঠিকানা হবে জাহান্নাম।
আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমন ভাবে বেইজ্জতি করবেন যে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। তাহলে আল্লাহ আপনাকে আমাকে সংরক্ষণ করতে পারেন না?
তাহলে আল্লাহ আপনাকে আমাকে সংরক্ষণ করতে পারেন না।
এক নাম্বার প্রশ্ন হবে আল্লাহর পক্ষ থেকে, সেটা হচ্ছে তোমার যৌবন কোন পথে কাটাইছো, খরচ করছো।
এক নম্বর প্রশ্ন হবে আল্লাহর পক্ষ থেকে, সেটা হচ্ছে তোমার যৌবন কোন পথে কাটাইছো, খরচ।
দুই নাম্বার প্রশ্ন হবে ইনকামের জন্য হালাল পথ দেখাই দিছিলাম, আল্লাহুম্মা রিজিকান হালালান তাইয়্যিবান।
দুই নম্বর প্রশ্ন হবে হালাল পথ দেখাই দিয়েছিলাম,
কোরআনে অনেক জায়গায় এই কথা আছে, আছে কি আছে না?
অনেক জায়গায় আছে কি আছে?
আমার উস্তাদ সমতুল্য যে আমার উস্তাদ বসে আছে, দেখছেন কতটা নমনীয় আলেম।
আমার উস্তাদ দেখছেন কতটা নমনীয় আলেম তখনই আলেম হয়।
তখনই আলেম হয়, আমার উস্তাদ মানিকগঞ্জের পীর সাহেব হুজুর উনি একটা কথা বলছেন, আলেম তখনই আলেম হয় যখন তার এলেমকে কোরবানি করে।
আমার উস্তাদ একটা তখনই আলেম হয় যখন তার এলেমকে কোরবানি করে।
আমি যদি নিজেকে অনেক বড় কিছু মনে করি তাহলে আমি কিছু, এই যে আমাদের ডিসি স্যার, সম্মানিত ডিসি স্যার আসছে, আমি ডিসি স্যার ডিসি স্যার বলে চিল্লাচ্ছি, ডিসি স্যার এসে আমার সামনে এসে হাজির, অথচ তার লেবাস দেখে আমি বুঝতেই পারলাম না ইনি একজন ডিসি।
আমি যদি নিজেকে অনেক বড় কিছু মনে করি তাহলে আমি সম্মানিত ডিসি স্যার আসছে, আমি ডিসি স্যার ডিসি স্যার বলে চিল্লাচ্ছি, ডিসি স্যার এসে আমার সামনে এসে হাজির, বুঝতেই পারলাম না একজন ডিসি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আরে ভাই, এটাই তো আল্লাহ রাসূলের আদর্শ।
আরে ভাই, এটাই তো আল্লাহ রাসূলের আদর্শ।
আপনার ক্ষমতা আছে, ক্ষমতার কেন ক্ষমতা কেন অপব্যবহার করবেন?
ক্ষমতা আছে, ক্ষমতার কেন ক্ষমতা কেন অপব্যবহার করবেন?
ক্ষমতা ব্যবহার করবেন বাতিলের বিরুদ্ধে, হকের বিরুদ্ধে আপনার বৈধ ক্ষমতা ব্যবহার করবেন না, কারণ এই ক্ষমতার চেয়ারটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করার জন্য।
বাতিলের বিরুদ্ধে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভিত্তিক সমাজ গঠন করা।
কথা বলেন ঠিক কিনা আমার বন্ধু?
আমার বন্ধু,
সুতরাং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্তরে আপনার আমার ভিতরে সমস্ত পাসওয়ার্ড দিয়েই দিছেন, আপনার আমাকে অবশ্যই পাসওয়ার্ড অনুযায়ী ব্যবহার করবেন, আল্লাহ পাক বের করবেন।
সুতরাং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্তরে আপনার আমার ভিতরে সমস্ত পাসওয়ার্ড দিয়ে অবশ্যই পাসওয়ার্ড বের করবেন।
একটা জিনিস মনে করবেন, ওই কবরের ভিতরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কাউকে দরদি বন্ধু পাবেন না।
মনে করবেন কবরের ভিতরে আপনি রব্বুল আলামিন ছাড়া আর কাউকে দরদি বন্ধু পাবেন না।
আপনি যদি আল্লাহর কোরআন থেকে দূরে থাকেন, আল্লাহর নবীর আদর্শ থেকে দূরে থাকেন,
কোরআন থেকে দূরে থাকেন, নবীর আদর্শ থেকে দূরে থাকেন,
আল্লাহর দেওয়া মনোনীত পথ থেকে দূরে থাকেন, তাহলে কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না।
দেওয়া পথ থেকে দূরে থাকেন, তাহলে কখনোই রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না।
আর আপনি যদি আল্লাহর নির্ধারিত পথে থাকেন, আল্লাহর আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসূলের জীবন আদর্শ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করেন, সমাজ পরিচালনা করেন, সেইভাবে চলেন, সমস্ত কিছু করেন, দেখবেন আপনার সন্তানও মানুষের মতো মানুষ হবে, আপনার স্ত্রী এই ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আপনার আয় রোজগারে বরকত আল্লাহ দেবেন, আপনার বড় বড় ব্যাধি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সংরক্ষণ করবেন।
আল্লাহর নির্ধারিত পথে থাকেন, আল্লাহ রাসূলের জীবন আদর্শ অনুযায়ী জীবনটাকে পরিচালনা করেন, সমাজ সেভাবে চলেন, সমস্ত কিছু করেন, আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে, আপনার স্ত্রী এই ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আয় রোজগারে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সংরক্ষণ করবেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধু, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
এই জন্য আমার বন্ধু, নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা।
কোরআনে এমন বিষয় আমি নাযিল করেছি যাতে রয়েছে মা হুয়া শিফা, রোগের জন্য সুচিকিৎসা,
কোরআনে এমন বিষয় আমি নাযিল যাতে রয়েছে মা হুয়া শিফা, রোগের জন্য সুচিকিৎসা,
ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই পৃথিবীতে যারা মুমিন, যারা আল্লাহর আবেদ, যারা আল্লাহর গোলাম,
রাহমাতুল লিল মুমিনিন, পৃথিবীতে যারা মুমিন, যারা আল্লাহর আবেদ, যারা আল্লাহর গোলাম,
যারা আল্লাহর প্রতিনিধি, তাদের জন্য এটা রহমত স্বরূপ।
যারা আল্লাহর প্রতিনিধি, তাদের জন্য এটা রহমত স্বরূপ।
ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
ইল্লা খাসারা।
যারা নিজেদের ক্ষমতা অনেক বড় কিছু মনে করে তাদের জন্য এটা ক্ষতির কারণ।
যারা ক্ষমতা অনেক বড় কিছু মনে করে তাদের জন্য ক্ষতি হয়েছিল নমরুদের,
যেমন ক্ষতি হয়েছিল নমরুদের, ছোট্ট মশা বাহিনী দ্বারা আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন।
বাহিনী দ্বারা আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে।
যেমন ক্ষতি হয়েছিল ফেরাউনের,
হয়েছিল ফেরাউনের,
নাকানি সুমানি খাওয়াইয়া ফেরাউনকে ধ্বংস করে দিয়েছেন।
খাওয়াইয়া ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে।
ঠিক তেমনি আমার বন্ধু,
তেমনি আমার বন্ধু,
আল্লাহর আযাবকে ভয় করতে হবে, কবরকে ভয় করতে হবে, হাসুরকে ভয় করতে হবে, ফুলসিরাতকে ভয় করতে হবে, মিজানকে ভয় করতে হবে যে আমি যা করতেছি সমস্ত কিছু কিন্তু আমার।
আযাবকে ভয় করতে হবে, কবরকে ভয় করতে হবে, হাসরকে ভয় করতে হবে, পুলসিরাতকে ভয় করতে হবে, মিজানকে ভয় করতে হবে। যে আমি যা করতেছি সমস্ত কিছু কিন্তু আমার।
অকুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, হে জালিমেরা, তোমরা আমার বান্দাদের উপরে জুলুম করে কি তোমরা মাপ পেয়ে যাবে?
আল্লাহ বলছেন, হে জালিমেরা, তোমরা আমার বান্দাদের উপরে জুলুম করে তোমরা মাফ পেয়ে যাবে।
আল্লাহ বলছেন তা'iরাহু ফি উনুকি, এই উনুকুন মানে হচ্ছে গলা, এই সমস্ত তোমার অপকর্ম একদিন তোমার গলার হাড় স্বরূপ ঝুলাই দেব।
এই সমস্ত তোমার আর শুধু ঝুলাই দেবো।
আল্লাহ সেই দিন কিয়ামতের দিন বের করবেন একটা খোলা কিতাব, ওপেন বুক।
আল্লাহ সেই দিন কিয়ামতের দিন বের করবেন কিতাব, ওপেন বুক,
আল্লাহ বলবেন ইকরা কিতাব, তুমি তোমার নিজের কর্ম পাঠ করো।
কিতাব, তুমি তোমার নিজের
কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি তোমার নিজের হিসাব নিকাশের জন্য তুমি নিজেই যথেষ্ট।
আজ তুমি তোমার নিজের হিসাব নিকাশের জন্য তুমি নিজেই যথেষ্ট।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সেই দিন আমি এক একটা করে বিচার করব এবং কারোর উপরে জুলুম করা হবে না।
জুলুম করা হবে না।
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যারা নবীকে অস্বীকার করেছে, কিতাবকে অস্বীকার করেছে, নবীর নির্ধারিত পথকে অস্বীকার করেছে, আল্লাহ বলবেন এদেরকে ধাকাইতে হাঁকাইতে হাঁকাইতে জাহান্নামের দিকে নিয়ে যাও।
অস্বীকার করেছে নবী, অস্বীকার করেছে। আল্লাহ বলবেন হাঁকাইতে হাঁকাইতে জাহান্নামের দিকে নিয়ে যাও।
জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতারা বলবে
ফেরেশতারা বলবে
যে হে আল্লাহর বান্দারা, তোমাদের নামের আগে মুহাম্মদ ছিল, আলহাজ ছিল, হযরত ছিল,
হযরত ছিল,
অনেক সুন্দর নাম ছিল তোমাদের, কিন্তু তোমাদের নামে ইসলামিক এত সুন্দর নাম থাকা সত্ত্বেও তোমরা কেন জাহান্নামে আসলা?
সুন্দর নাম ছিল তোমাদের, কেন জাহান্নামে আসলো?
তখন তারা বলবে, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যে সমস্ত মহাপুরুষ প্রতিনিধিকে দুনিয়ার পরে আমাদেরকে হেদায়েত গ্রহণের জন্য সতর্ককারী রূপে ওয়াকিল হিসেবে পাঠিয়েছিল, সেদিন তাদেরকে বেইজ্জতি করেছিলাম, অপমান করেছিলাম, তাদের দাওয়াতকে প্রত্যাখ্যান করে তার বিরুদ্ধে রিপোর্ট তৈরি করেছিলাম।
তখন তারা বলবে, সেই দিন আসমান থেকে যে সমস্ত মহাপুরুষ প্রতিনিধিকে দুনিয়ার আমাদেরকে হেদায়েত গ্রহণের জন্য ওয়াকিল হিসেবে পাঠিয়েছিল, তাদেরকে অপমান করেছিলাম, তাদের দাওয়াতকে করে তার বিরুদ্ধে রিপোর্ট তৈরি করেছিলাম।
কোরআনের আলোকে নিভাই দেওয়ার জন্য, সর্বশান্ত করার জন্য চেষ্টা করেছিলাম।
আলোকে নিভাই দেওয়ার জন্য, সর্বশান্ত করার জন্য চেষ্টা করেছিলাম।
একবার মনে করেন, এই দুনিয়ায় যে নেতাকে আপনি আমি গ্রহণ করতেছি, এই নেতা যদি কোরআন এবং হাদিস আল্লাহ আল্লাহ রাসূলের মনোনীত না হয়, এই নেতাকে কবরের ভিতরে কখনো পাবেন না।
একবার মনে করেন, এই দুনিয়ায় যে নেতাকে আপনি আমি কোরআন এবং মনোনীত না হয়, এই নেতাকে কবরের ভিতরে কখনো পাবেন না,
সে আপনাকে সাফা দিতে পারবে না।
দিতে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইয়ামলিকুনা শাফাআতা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহাদা।
সেই দিন আল্লাহ নবীর সুপারিশ ছাড়া কেউ সুপারিশ পাবেন না।
সেই দিন আল্লাহ নবীর সুপারিশ ছাড়া কেউ সুপারিশ পাবে না।
এই জন্য আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম।
এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা উলিল আমরি মিনকুম।
সূরা নিসার উনষাট নম্বর আয়াত এটা।
সূরা নিসার উনষাট।
আল্লাহ পাক বললেন, হে ঈমানদারগণ, আনুগত্য করো আমি আল্লাহর, আনুগত্য করো আমার রাসূলের, আনুগত্য করো ওয়া উলিল আমরি মিনকুম, যারা আমাদের উপরে কর্তৃত্বের অধিকারী।
আল্লাহ পাক বললেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহর, আমি রাসূলের, উলিল আমরি মিনকুম, যারা আমাদের উপরে কর্তৃত্বের অধিকারী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি এমনি বলছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু মান খরাজা মিনাত তাআতি ওয়া ফারাকাল জামাআতা ফামাতা মাতা মাইতাতান জাহিলিয়া।
আমি এমনি বলছি, আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়া।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী থেকে হাদিসটা সংরক্ষণ করছেন।
থেকে হাদিসটা সংরক্ষণ করছেন।
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি নেতার আনুগত্য থেকে বেরিয়ে যাবে, আমাদের নেতাকে আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে আলোকিত করা, কোরআন অনুযায়ী সমাজ পরিচালনা করা, সমস্ত কিছু, এটাই হচ্ছে রাসূলের আদর্শ ছিল না?
আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি নেতার আনুগত্য থেকে বেরিয়ে যাবে, আমাদের নেতাকে পরিচালনা করা সমস্ত কিছু, এটাই রাসূলের আদর্শ ছিল না?
এখন নেতার আনুগত্য থেকে যে দূরিয়ে গেল, যে ব্যক্তি একজন হক সিলসিলা তরিকত থেকে পৃথক হয়ে গেল, তার মৃত্যু হবে জাহেলিয়াতে মৃত্যু।
নেতার আনুগত্য থেকে যে দূরিয়ে গেল, যে ব্যক্তি একজন সিলসিলা তরিকত থেকে পৃথক হয়ে গেল, জাহেলিয়াতে।
তাহলে আপনারা কি জান্নাতের টিকিট আমরা পেয়ে গেছি ভাই?
তাহলে আপনারা কি জান্নাতের টিকিট আমরা পেয়ে গেছি ভাই?
এখনো সময় আছে, আপনি যদি কোরআনের একটা হরফ প্রচার করার জন্য একজনকে সহায়তা করেন, আল্লাহর কসম করে, আমার রবের নামে আমি কসম করে বলি, এই রাত এই কোরআনের কসম করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা হরফের বিনিময়ে যদি একটা মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, খোদার কসম করে বলি, এই একটা হরফ আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এখনো সময় আছে, আপনি যদি একজনকে সহায়তা করেন, কসম রবের নামে আমি কসম করে বলি, রাত কোরআনের কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হরফের বিনিময়ে যদি একটা হেদায়েত প্রাপ্ত হয়, কসম যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য ভাই, কারোর বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি আমরা করব না, আমরা কোরআনের হককে নিভাই দেওয়ার চেষ্টা করব না।
এই জন্য কারোর বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি আমরা করবো না, আমরা কোরআনের দেওয়ার চেষ্টা করবো না।
একবার মনে করবেন ভাই, আপনি মরে যাবেন, আপনার কবরে কেউ যাবে না বাবা।
মনে করবেন ভাই আপনি মরে যাবেন, আপনার কবরে কেউ যাবে না বাবা, আপনার হিসাব আপনারই দিতে হবে, আপনার সমস্ত কিছু আপনারই দিতে হবে বাবা।
আপনার হিসাব আপনারই দিতে হবে, আপনার সমস্ত কিছু আপনারই দিতে হবে বাবা। এই পৃথিবীতে আপনার আমার পিতামাতা দুনিয়ার বুক দেখাইছেন, তারা জন্ম দিয়েছেন, কষ্ট করছেন আপনাকে আমাকে জাহান্নামে ফেলানোর জন্য না।
এই পৃথিবীতে আপনার পিতামাতা দুনিয়ার বুক দেখাইছেন, তারা জন্ম দিয়েছেন জাহান্নামে ফেলানোর জন্য।
এই পৃথিবীতে সন্তান হচ্ছে তার পিতামাতার জন্য হালাল রিজিক, যে রিজিক কবরে যাবে, কবরে যাওয়ার পরও ওই সন্তান দোয়া করবে মা বাপের জন্য।
এই পৃথিবীতে সন্তান পিতামাতার জন্য হালাল রিজিক, যে রিজিক কবরে যাবে, কবরে যাওয়ার পরও ওই সন্তান করবে মা বাপের জন্য।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আলা লাহু খালকু ওয়াল আমর, আল্লাহ বলছে সৃষ্টি আমার, সমস্ত কিছু আইন চলবে আমার।
আল্লাহ বলছে সৃষ্টি আমার, আইন চলে।